আজ সকালে রাইজাদা সকলকে উদ্দেশ্য করে বলতে থাকে, আজ দুপুরে তাহসিনকে ইনভাইট করেছি, আমরা নতুন করে তার সাথে বিজনেস করতে চাই, পূর্বের সকল ভুল আমরা ভুলে যেতে চাই। সায়রা তখন বলে ওঠে, বাবা তুমি কি ভুলে গিয়েছ তাহসিন আমাদের সাথে কি করেছিল? মিস্টার রাইজাদা তখন বলে ওঠে, না আমি কিছু ভুলিনি, কিন্তু এখন তার পজিশন অনেক উপরে, কারণ সে এখন নাইলা ইন্ডাস্ট্রির মতো বড় একটি কোম্পানির সাথে যুক্ত আছে। আমরা যদি এখন তাহসিনকে আমাদের কোম্পানির পার্টনার হিসেবে নেই তাহলে আমাদের কোম্পানির অনেক উন্নতি হবে। অয়ন তখন একটি কথাই বলে, আপনি আবার ভুল করছেন বাবা, আমার মনে হয় নতুন করে তাহসিনকে ডেকে আনা রাইজাদা পরিবারের জন্য অমঙ্গল ডেকে আনবে। রাইজাদা তখন রাগের কণ্ঠে বলে ওঠে, তুমি তোমার নিজেরটা নিয়ে ভাবো, তুমি তো কোনো কর্মেরই না, নিজের সব কিছু বিলিয়ে দিয়ে নিজে তো দেউলিয়া হয়েছ, এখন তুমি আমাকে জ্ঞান দিতে এসো না, আমি আমার নিজের ভালোটা বুঝি। সায়রা তখন বলে ওঠে, বাবা তুমি অয়নের সাথে এভাবে কথা বলতে পারো না, তুমি হয়তো ভুলে গেছ এর আগে সকল বিপদ থেকে এই অয়ন তোমাকে রক্ষা করেছিল। এরপর রায়জাদা তখন কিছু না বলে সেখান থেকে চলে যায়। এরপর দুপুরে রায়জাদা ভিলাতে চলে আসে তাহসিন। তাহসিন এসে বলে ওঠে, ও ওয়াও, সব কিছু দেখি আগের মতোই আছে। মিস্টার রায়জাদা বলে ওঠে, পূর্বের সকল কিছু ভুলে গিয়ে নতুন করে তোমাকে আমাদের বিজনেস পার্টনার হিসেবে প্রয়োজন, তুমি এখন কি বলছো? তাহসিন তখন বলে ওঠে, আপনি বলছেন আর আমি কথা রাখব না, আমি প্রস্তুত, আপনাকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি, তবে এ বাড়িতে কিছু নাক গলানো মানুষ আছে যারা অন্যের ভালো দেখতে পারে না। এ কথা বলে তখন তাহসিন অরণকে বলে ওঠে, কি খবর জামাইবাবু, দিনকাল কেমন যাচ্ছে? এখন কি আবার সেই রাধুনী ঘর জামাই? এটি বলে তাহসিন হাসতে থাকে। তখন সাইরা উত্তরে বলে, তুমি কি বলছো এসব? ভুলে যেও না সে আমার হাজব্যান্ড। তাহসিন তখন বলে ওঠে, হ্যাঁ ঠিক তো, তবে সেই আগের রাধুনী জামাই কি ঠিক তো জামাইবাবু? অয়ন তখন বলে ওঠে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, তবে সেটা আমি শুধুই আমার স্ত্রীর জন্য, অন্য কারোর জন্য নয়।
অন্যদিকে সায়রা অয়নকে নিয়ে সেখান থেকে চলে যায়। সায়রা অয়নকে বলে ওঠে, তুমি কেন এটি করলে? তোমাকে বারবার অপমানিত হতে হচ্ছে আমার জন্য। তুমি তোমার সকল সম্পত্তি এভাবে অন্যকে না দিলেও পারতে। অয়ন তখন বলে ওঠে, আমার এই ধন সম্পদের থেকেও তোমার মূল্য বেশি। সায়রা তখন বলে ওঠে, আমি তোমাকে যত দেখি তত অবাক হয়ে যাই। তুমি এত ভালো কেন অয়ন? আমি কখনো তোমাকে ছেড়ে যেতে চাই না, সব সময় আমি তোমার পাশে থাকতে চাই। এই বলে সায়রা অয়নকে জড়িয়ে ধরে। অন্যদিকে তাসিন, রঘু এবং লায়লা মিটিং করছে। তারা একে অপরকে বলছে, এবার তো আমরা অয়নের রাজত্ব ধ্বংস করেছি, এরপরে টার্গেট হবে Raizada group of company. Tahsin তখন বলে ওঠে, আমাকে গতকাল মিস্টার রায়জাদা ডেকেছিল, এতে আমার কাজ আরও সহজ হয়ে গেল। এরপর মিস নায়লা বলে ওঠে, একটি বড় বিদেশি কোম্পানি আমাদের দেশে প্রজেক্ট লঞ্চ করবে, অনেক বড় অ্যামাউন্টের একটি প্রজেক্ট। যেভাবেই হোক সে প্রজেক্টটি আমাদের নিতে হবে। এই কোম্পানি বিশ্বের টপ টেনের মধ্যে একটি। শুনেছি এই কোম্পানির সিইও নারায়ণ রায়চৌধুরী, যার নাম শুনলে সকলেই থরথর করে কেঁপে ওঠে। তার একটি ইশারাতে যে কোনো দেশের কোম্পানি দেউলিয়া হয়ে যায়, তাই আমাদেরকে সাবধান এগোতে হবে। অন্যদিকে তাহসিন বলে ওঠে, এটা তো আমাদের জন্য খুবই সৌভাগ্যের কথা, এই প্রজেক্ট আমরাই নেব। অন্যদিকে অয়ন রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ করে তার ফোনে একটি ভিআইপি নাম্বার থেকে ফোন চলে আসে। ফোন হাতে নিয়ে দেখে তার দাদু মিস্টার নারায়ণ রায়চৌধুরী তাকে ফোন করেছে। অয়ন ফোন কানে নিয়ে বলে ওঠে, হ্যালো দাদু, হঠাৎ এ সময় ফোন করলে যে? ফোনের ওপাশ থেকে নারায়ণ রায়চৌধুরী বলে ওঠে, আমাদের বিদেশের কোম্পানি দেশে একটি প্রজেক্ট লঞ্চ করবে, তোর হাতে এ কাজের দায়িত্ব দিলাম। এটি কিন্তু দশ হাজার কোটি টাকার প্রজেক্ট, যে কেউ নেওয়ার জন্য উঠে পড়ে লাগতে পারে।
হঠাৎ করে হাঁটতে হাঁটতে একজন ব্যক্তির সাথে ধাক্কা খায়। অয়ন তখন সরি বলে চলে যেতে থাকে, কিন্তু যার সাথে ধাক্কা খায় সে এক মন্ত্রীর ছোট ভাই। সে খুব সাংঘাতিক ধরনের ডেঞ্জারাস। সে বলে ওঠে, কি রে হিরো, চোখে দেখিস না নাকি? তুই জানিস আমি কে? অয়ন তখন বলে ওঠে, বললাম তো সরি। তখন সেই ব্যক্তিটি বলে ওঠে, সরি বলে তুই ক্ষমা পাবি ভাবছিস? তুই জানিস না আমি কে? আমার ভাই এ রাজ্যের মন্ত্রী, আর তুই কিনা সামান্য ভিখারি হয়ে আমার সাথে চোখ রাঙিয়ে কথা বলিস। তুই জানিস আমি এক্ষুনি তোর কি করতে পারি? অয়ন তখন বলে ওঠে, সামান্য জিনিস নিয়ে এত উত্তেজিত হচ্ছেন কেন? সে ব্যক্তিটি তখন বলে ওঠে, তোর কাছে এটা সামান্য মনে হচ্ছে? দেখ আমার ক্ষমতা দেখ। এরপর ফোন বের করে একটি কল করে। এবার ফোন চলে যায় পুলিশ কমিশনারের কাছে। হ্যালো, আমি বলছি, আমি একটি লোকেশন টেক্সট করছি, আপনার পুলিশ টিমকে আমার এই লোকেশনে পাঠিয়ে দিন। এরপর সে ব্যক্তি বলে ওঠে, তুই এখানে কিছুক্ষণ অপেক্ষা কর, এরপর আমার পাওয়ার দেখবি। এর কিছুক্ষণ পর দেখা যায় কিছু পুলিশ অফিসার সেখানে চলে আসে। এসে বলে ওঠে, জি স্যার, কমিশনার স্যার এখানে আমাদেরকে পাঠিয়েছে। তখন সেই ব্যক্তিটি বলে ওঠে, হ্যাঁ আমি বলেছিলাম, ওই যে সামনে ওই হিরো, সে আমার সাথে বেয়াদবি করেছে, সে জানে না আমি কে, ওকে থানায় ধরে নিয়ে ইচ্ছামতো কেলানি দিবে, যেন ও নিজের নামই ভুলে যায়। এরপর সে সকল পুলিশ অফিসার অয়নকে ধরে নিয়ে যেতে চাইলে অয়ন তখন বলে ওঠে, এখানে আমার তো কোনো দোষই ছিল না, আমি তো নির্দোষ। তখন সকল পুলিশ অফিসাররা বলে ওঠে, থানায় চল বাটা, তারপর তোকে মজা দেখাবো। এরপর অয়নকে নিয়ে থানায় চলে যায়। এরপর অয়ন থানার মধ্যে দাঁড়িয়ে থাকে। এরপর একজন পুলিশ অফিসার অয়নকে মারার জন্য লাঠি নিয়ে যায় আর বলে ওঠে, তোকে কেমন জানি চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি, যাই হোক মনে করতে পারছি না। এ কথা বলেই যখন মারতে যাবে তখন থানার টেলিফোন বেজে ওঠে। তখন সেই অফিসার বলে ওঠে, এই সময় আবার কে ফোন করল? এই বলে সে ফোন ধরতে যায়। যখনই সেই ফোন রিসিভ করে তখনই ফোনের অপাশ থেকে পুলিশ কমিশনার বলে ওঠে, আমরা একটি বড় ভুল করে ফেলেছি, তোমরা কাকে ধরেছ জানো? নিজেদের চাকরি বাঁচাতে চাইলে এক্ষুনি ছেড়ে দাও। তখন সেই পুলিশ অফিসার বলে ওঠে, কেন স্যার, মন্ত্রীর ছোট ভাই, তার কথাতেই তো আমরা তাকে ধরে আনলাম। পুলিশ কমিশনার তখন বলে ওঠে, আরে রাখুন আপনার মন্ত্রীর ছোট ভাই, যাকে আপনারা ধরেছেন তার পরিচয় জানলে আপনার কাপড় নষ্ট হয়ে যাবে, যেটা বললাম তাড়াতাড়ি করেন, this is my order. এই বলে ফোনটি কেটে দিল। অন্যদিকে সেই পুলিশ অফিসার অয়নের কাছে গিয়ে হাত জোর করে ক্ষমা চাচ্ছে আর বলে ওঠে, সরি স্যার, ওপর থেকে নির্দেশ এসেছে আপনাকে যেন আমরা ছেড়ে দেই। এরপর অয়নকে ছেড়ে দেয়। এরপর অয়ন চলে যায়।
প্রিয় দর্শক, কে ফোন করেছিল যার কারণে পুলিশ কমিশনার পর্যন্ত ভয় পেয়ে যায়, এরপর অয়নকে ছেড়ে দেয়? এরপর কি ঘটতে চলেছে পরের এপিসোড দেখতে আমাদের Saa Donoyon চ্যানেলের সাথে থাকুন। আর হ্যাঁ, কে কোন শহর থেকে দেখছেন আমাদেরকে comment করে জানান।